ভালোবাসা করে রে, একদিন তো মরে যাব রে। এত নাচের গান করছে তাও সুখ শান্তি পায় না, ঘেমে চুপ রয়ে গেছে, নাচতে পায় না, তাও বলছে নাচের গান করে। সুখ শান্তি নাই জীবনে, গান শেষ হলে চলে যাব রে। সকলে তালে তালে। কি হবে সংসার করে রে, একদিন মরে যাব রে, সুখ শান্তি নাই সংসারে, একদিন চলে যাব রে, একদিন মরে যাব রে, একদিন চলে যাব রে। দেখো মন কেউ কারো নয়, সবই মায়ার অভিনয়, আসা যাওয়া ভবের মাঝে শুধু পথের পরিচয়। এই তোমার বিষয় বিষয় কেন মন আছো ডুবে, খাঁচা ছেড়ে প্রাণ পাখিটা না জানি কখন উড়ে যায়। প্রাণ পাখিটা আহা আহা আহা, ওই যে প্রাণ পাখিটা যাবে উড়ে রে। কি প্রাণ পাখি থাকার জিনিস? আমরা আজকে যে স্পিরিটে এসেছি এখানে, যে গাড়ি চালিয়ে নিয়ে এসেছে রে বাবা, মানে ভগবান আছে বলে পৌঁছতে পেরেছি, নাহলে যে স্পিরিটে এসেছি আদৌ থাকতাম কিনা জানি না। তো প্রাণ পাখি কি থাকার জিনিস? একদমই নয়। এই যে রাস্তায় মেন রোডে দাঁড়িয়েছে, কে কখন চলে যায় ঠিক নাই, শুধু রাস্তায় কেন, গল্প করছে, গল্প করতে করতে হা করে দিলে তো হা করে তাকিয়ে আছে। বলছে কেন রে বাবা তাকিয়ে আছে কেন? হয় তো তাই বলছে প্রাণ পাখিটা, প্রাণ পাখিটা, আহা, প্রাণ পাখিটা প্রাণ পাখিটা যাবে উড়ে রে, একদিন চলে যাব রে, কি হবে সংসার করে রে, একদিন চলে যাব রে, সুখ শান্তি নাই সংসারে, একদিন মরে যাব রে। আদরের পুত্র কন্যা করবি একটু কন্যা, সোনা দানা হিরে পান্না কিছু সঙ্গে যাবে না। ওহো কাঁদবে প্রাণ প্রিয়সী, দু চোখের জলে ভাসি, আসবে পাড়া পড়শি দেবে একটু সান্ত্বনা। যাব চলে, যাব চলে সকলকে ছেড়ে। মেয়েদের জীবনে যাওয়া কতবার, তাই না? মেয়েদের জীবনে যাওয়া কতবার, কি খালি আসি একবার। মায়ের গর্ভ থেকে জন্ম নিয়ে বাপের ঘরে, তারপর বড় হলেই শ্বশুর বাড়ি যাওয়া, আবার শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি যাওয়া, আবার ওখান থেকে ঠেলে দেওয়া, মানে মেয়েদের যাওয়াই যাওয়া কি, তারপর সবশেষে সংসার ছেড়ে দেওয়া। তাই বলছে ওই যাবো চলে, যাবো চলে, যাবো চলে, যাবো চলে, এই যাবো চলে জগৎকে ছেড়ে, একদিন মরে যাবো রে, সুখ শান্তি নাই সংসারে, একদিন মরে যাবো রে, কি হবে সংসার করে রে, একদিন মরে যাবো রে, সুখ শান্তি নাই সংসারে, একদিন মরে যাবো রে, একদিন চলে যাবো রে, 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 কি হবে প্রেম ভালোবাসা করে রে, একদিন মরে যাব।